সুন্দর একটা দিন। এটা হচ্ছে গোমতী নদীর আইল, যেটাকে বলে গোমতী নদীর বাঁধ আর কি, বাঁধের রোড। তো মজা করার জন্য এই রোডে ঢুকছি, ঢুকে এখন পাইছে গেছি। দেখেন রাস্তার অবস্থা, মাটির রাস্তা। দুই দিন ধরে বৃষ্টি হয়েছে, আমার বন্ধুর গাড়ির চাকা চ্যাং ব্যাং হয়ে গেছে। বন্ধু কি অবস্থা, মজা?
খুবই খারাপ অবস্থা বেটা, এরকম জানলো তো আসতাম।
খুবই খারাপ অবস্থা। চলো চলো, গ্রামের রাস্তা, মজা। কিন্তু এই জায়গায় কিন্তু মেইন রাস্তা থেকে কিন্তু রোদ কম না, মানে ঠান্ডা আছে পরিবেশ গাছের কারণে।
হম কম বালি নাই, বালি টালি নাই, কিছু নাই, এই জন্য তো এদিকে যেতে নাই তো দিক দিয়ে যেতাম। এই কিন্তু ঘোরা বেশি, বুঝছো?
কিন্তু দেখ চারপাশে গাছ থাকার কারণে তাপ কিন্তু মানে ফিফটি পার্সেন্টের নিচে কম। মেইন রাস্তায় এতক্ষণ যতটুকু গরম লাগছে, দেখ ঘরের উপরে খামার করে রাখছে। উদ্যোক্তা,
এরকমই হওয়া উচিত।
It's called উদ্যোক্তা। এই রাস্তাগুলো কই গেছে?
শহরের ভিতরে অথবা মেন রাস্তা উঠছে কিবা চাপা দিয়া
নদীটা কই? নদীটা দেখা যাইতেছে না।
নদীর ভিতরে আবার পুকুর বয়ে লেছে, চিন্তা করছো?
নদীটা তাইলে আরো ভিতরে। খোলা ছাগল, এই টকবক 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 টকবক, ওরে দৌড়, হেভি স্পিডে দৌড়। জায়গাটা বড় করছে। হ্যাঁ এরকম হইলে তো ঠিক আছে, বাতাস আছে, ঠান্ডা আছে, লাগতেছে না। মেইন রাস্তাতে বালি, গাড়ি।
কিন্তু নদীর ভিতরে পানি, চিন্তা করছো?
হম, নদীর ভিতরে বলতে মানে নদীর পানি কি এই পর্যন্ত চলে আসে?
নদীর ভিতরে, নদীর ভিতরে হ্যাঁ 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 পানি হইলে যে এ পর্যন্ত আসে, এগুলো তো আসে।
কি বলস?
এটা নদীর ভিতরে তো, এটা এটা নদীর এই পার, এটা
ও ওই তো, ওই তো নদী দেখা যাইতেছে, ওই যে নদী।
এই যে নদীর ভিতরে এটা। এই যে আমাদের কিছুদিন আগে কুমিল্লা পানি হইলো না, সব এগুলো তো ডুবাইলে।
হ্যাঁ ওই যে নদী দেখা যাইতেছে। তাহলে তো ওই যে মানে বেশি পানি হইলে তো এই ঘরগুলোতে পানি ওঠে।
গত বছর এখন পানি হয় না আগের মতন, ওই ইন্ডিয়ার পানি ছাড়লে মনে করছে ভালো।
পানি উঠলে তো মজা পায়, নদীর মাছগুলো চলে আসবে পানির সাথে সাথে ঘরের ভিতরে।
রাস্তা দিয়ে
এটা তো অবশ্যই। স্লো স্লো স্লো, বিশাল কাদা। আ এই যে গাছে কাঁঠাল, গোফে তেল, গ্রামের মধ্যে আসলে মজা। এই যে কাঁঠাল বিক্রি করতেছে, পাকা কাঁঠাল। আর এই হচ্ছে নদী। তবে বর্ষাকাল অনুযায়ী নদীতে পানি কম।
এই আইল দিয়ে বাইরে ছিল।
মনোমুগ্ধকর পরিবেশ। মূলত রাস্তাগুলো নষ্ট করতেছে ট্রাক্টর, ট্রাক্টর চললেই রাস্তাগুলো ভাঙে। আবার ট্রাক্টর দিয়ে মাটি এনেই রাস্তা ভরে, মানে গোলেমালে গোলেমালে। মেঘ কালো হইতেছে আস্তে আস্তে, তার মানে আরেক পশলা বৃষ্টি আসবে। আবার মনে হয় দুই দিন গরম দিব, দুই দিন গরম দিয়ে তারপর আবার বৃষ্টি হবে।
দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঁচা সোনা, আঁচল দিয়া ঢাকা রাখো চোখ যেন পড়ে না। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঁচা সোনা, আঁচল দিয়া ঢাকা রাখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের গরমে, ভালোবাসো বাইসো রে বন্ধু আমায় যতনে। নিশি ভোরে জোনাক নাচে মনের গহীন বনে, স্বপ্ন দেখাও বন্ধু তুমি নিগুড় আলিঙ্গনে। নিশি ভোরে জোনাক নাচে মনের গহীন বনে, স্বপ্ন দেখাও বন্ধু তুমি নিগুড় আলিঙ্গনে। তোমায় মায়া দিলাম, সোহাগ দিলাম, দিলাম আপন করে। পাশে থাকবো থাকবো রে বন্ধু
নানু বাড়িতে আসলেই নদীর পাড় দেখতে আসতাম, বুঝছো? নদীর পাড়ের ওদিকে আমাদের অনেকগুলো জমি ছিল। নামতে হবে, দাঁড়া, নামতে হবে, রিক্স হয়ে যাবে দুইজন। নামা নামা তুই উপর থেকে করি।
যা নিচে যা।
কিছু হয় নাই, কিছু হয় নাই, যা। এই আইল থেকে নেমে যাচ্ছি আমরা এলাকায়, মোটামুটি চলে আসছি কাছাকাছি। তো এই হইলো আমাদের নদীর আইলের সৌন্দর্য। এখন হচ্ছে গ্রামের মধ্যে দিয়ে ঢুকে গেছি। তো এখানে মোটামুটি লোকাল বাড়ি ঘর। আজকে পর্যন্তই থাকুক, রাস্তার অবস্থা ভালো না।